আজকের এই অনুষ্ঠানের সঞ্চালন করবেন ছোট ভাই মামুনুর রশিদ।
সম্মানিত ছাত্র সমাজ, এখন আপনাদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করবেন আমাদের উত্তর ধুরুং ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নয়াকাটা জামে মসজিদ, নতুন জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা আক্তার হোসেন সাহেব হুজুরকে আমি সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشتري إلى آخر. بسم الله الرحمن الرحيم. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا أليما. وآية أخرى: إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة إلى آخر. কুতুবদিয়ার অন্তর্গত উত্তর ধুরুং ইউনিয়নর 1 নম্বর ওয়ার্ডের নয়াকাটা এবং পশ্চিম সদ্দুর নিবাসী উপলক্ষে আজিয়ার দোয়া মাহফিলের সম্মানিত মেহমান ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের নয়াকাটা এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষানুরাগী সাংবাদিক জনাব আবুল কাসেম ভাই এবং নয়াকাটা নিবাসী কলেজের ছাত্র মামুন ভাই এবং অন্যান্য কলেজের মুন্সি কলেজ এবং সুদান কলেজ এবং সিটি কলেজ এবং চট্টগ্রাম কলেজ এবং কুতুবদিয়া কলেজ এবং হাই স্কুল ছাত্র ভাই অক্কল, উপস্থিত মুরব্বী অক্কল, জোয়ান ভাই অক্কল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আঁরার আয়োজনের উদ্দেশ্য হলো 2024 সালের কোটার আন্দোলনের যে সমস্ত ভাই বোন অক্কল শহীদ হয়ে গেছে, বিশেষ করে আবু সাইদ ভাই, তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে এলাকার ছাত্র ভাই অক্কল, যুবক ভাই অক্কল ফাতিহা শরীফ আয়োজন করেছে। আল্লাহ পাকে কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, "إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة." আল্লাহ পাকে সূরা তওবার মধ্যে ইরশাদ করেছেন, যারা ইসলামের জন্য, দেশের জন্য যারা জান দিবে এবং মাল দিবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।
আপনাদের মধ্যে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আমাদের উত্তর ধুরুংয়ের কৃতি সন্তান ও উত্তর ধুরুং নয়াকাটার কৃতি সন্তান, সাংবাদিক KM Abul Kashem বাহাদুর ভাইকে আমি ওনার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত সম্মানিত মুরব্বি এজাম এবং অত্র এলাকার মসজিদের সম্মানিত মোহতারাম মকাম হযরতুল আল্লামা মাওলানা মুখতার আহমদ এবং সম্মানিত ছাত্র ভাইয়েরা, আমার নওজোয়ান ভাইয়েরা, আমি বিশেষ কিছু বলবো না, হুজুর সব কিছু বলে দিয়েছে। আমরা একটা স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই স্বৈরাচার সরকার হাসিনা আমাদেরকে অনেক নির্যাতন করেছেন, ছাত্র ভাইদের প্রতি অনেক নির্যাতন করেছেন এবং বিএনপি জামাতের প্রতি উনি অনেক নির্যাতন করেছেন। আমরা আজকে স্বৈরাচার মুক্ত একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ এই দোয়া, এই দেশের জন্য যারা জীবন দিয়েছেন, এই দেশের জন্য যারা আজকে শহীদ হয়েছেন, তাদের রুহে মাগফিরাত কামনা করি আমি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং আজকের এই ফাতিহা যেন কবুল করে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং এখন বক্তব্য রাখবেন হাজী মহসিন কলেজের ছাত্র ছোট ভাই মামুন রশিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর ধুরুং ইউনিয়নের অন্তর্গত 1 নম্বর ওয়ার্ড উত্তর ধুরুং নয়াকাটা সকল ছাত্র সমাজ ভাইয়েরা যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন, বিশেষ করে আমার ভাই আবু সাঈদ এবং মুগ্ধ, যে কিনা বলেছিল, "এই পানি লাগবে, পানি লাগবে", এই কথাটি আমাদের এখানে আজ শুনতে পাই, ঠিক কিনা ভাইরা? কি অন্যায় করেছিল, কি অন্যায় করেছিল আমার ভাই আবু সাঈদ? নিরস্ত্র একটা হাতে লাঠি নিয়ে বুক পেতে দিয়েছিল এই স্বৈরা শাসককে পুলিশ বাহিনীর সামনে। ছাত্ররা কখনো ভয় করে না এই স্বৈর শাসকদের, তাই বলে বুক টান করে দিয়েছিল ওই স্বৈর শাসকদের পেটিয়া বাহিনীদের সামনে। বন্দুকের নলি দিয়ে বের হয়েছিল, এক একটা নয়, চারটা গুলি লেগে আমার ভাই আবু সাঈদের বুকের তাজা রক্ত বের হয়েছে এবং ঝাঁঝরা হয়ে গেছে বুক। যেই পুলিশ লীগ আমাদের ছাত্র ভাইদের হত্যা করেছে, আমাদের মায়ের বুক খালি করেছে, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে যে সরকার গঠিত হবে, তাদের সমন্বয়ে তাদেরকে ক্ষমতা থেকে বরখাস্ত করতে হবে। আমি আরো বলতে চাই, এই মহতী একটা আয়োজন যারা অত্যন্ত ভূমিকা পালন করেছে, সেটি হলো আমাদের নাসির উদ্দিন, সাবেক ছাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কেএম আবুল কাশেম বাহাদুর। মাহফিল এবং কোরআন তেলাওয়াত এবং এই বিরিয়ানি আয়োজনে সার্বিক যিনি সহযোগিতা করেছেন আমাদের ধুরুমবাজারের বিশিষ্ট ব্যবসায়ী এম হোসেন লাবরি, তাকে অন্তরের অন্তরস্থল থেকে এবং আমাদের ছাত্র সমাজকে আমি অন্তরের অন্তরস্থল থেকে গভীরভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের মধ্যে মোনাজাত মোনাজাত করবেন উত্তর ধুরন ইউনিয়নের নয়াকাটা সম্মানিত, নয়াকাটা জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা আক্তার হোসেন সাহেব হুজুরকে আমি মোনাজাত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
الحمد لله. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, পবিত্র আসরের নামাজের পর আল্লাহ, যে সমস্ত ছাত্র ছাত্রী ভাই বোন অকল আল্লাহ যারা শহীদ হয়ে গেছে আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ, আঁরার নয়াকাটা আল্লাহ, যুবক সমাজ অকল আল্লাহ, ছাত্র ভাই অকল আল্লাহ, তাদের ইসালে সওয়াবের জন্য আল্লাহ খতমে কোরআন আয়োজন করেছে আল্লাহ। ইয়া আল্লাহ, ফাতিহা শরীফ আল্লাহ আয়োজন করেছে আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ খতমে কোরআনের সওয়াব আল্লাহ, ফাতিহা শরীফের সওয়াব, ইয়া আল্লাহ, কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ, দুরূদ শরীফের সওয়াব আল্লাহ, খানা পিনার সওয়াব আল্লাহ, সর্বপ্রথম বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পর্যন্ত সওয়াব পৌঁছে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, সমস্ত নবী রসুল আল্লাহ, সাহাবী, তাবেয়ী, তবে তাবেয়ী, আইম্মে মুজতাহিদ, উলামায়ে রাশিদিন। ইয়া আল্লাহ পাক, বিশ্বের আনাচে কানাচে আল্লাহ, যত মুসলমান আল্লাহ, কবরবাসী আল্লাহ, তাদের কবরে
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ, কোটা আন্দোলনের মধ্যে আল্লাহ, যে সমস্ত আল্লাহ ভাই বোন অকল আল্লাহ, ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ, জামাত ইসলামের আল্লাহ, সংগঠন আল্লাহ, সদস্য আল্লাহ, ইয়া আল্লাহ, জাতীয় পার্টির আল্লাহ, যত সদস্য আল্লাহ, শহীদ হয়েছে আল্লাহ, তাদের কবর আল্লাহ সওয়াব পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আবু সাইদের কবর আল্লাহ সওয়াব পৌঁছে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যেটুকুন আল্লাহ ছাত্র ছাত্রী আল্লাহ শহীদ হয়েছে তাদের কবর মধ্যে আল্লাহ সওয়াব পৌঁছে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ পাক, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ মুফাসসিরে কোরআন আল্লামা সাদি সাহেবর আল্লাহ রুহের মধ্যে আল্লাহ সওয়াব পৌঁছাই দাও আল্লাহ। ইয়া আল্লাহ, নিজামী সাহেবর আল্লাহ রুহের মধ্যে আল্লাহ সওয়াব পৌঁছাই দাও আল্লাহ। ইয়া আল্লাহ পাক, আঁরার চট্টগ্রাম আল্লাহ, ইয়া আল্লাহ, ফটিকছড়ি নিবাসী আল্লাহ, জনাব মরহুম আল্লাহ সালাউদ্দিন কাদের সাহেব আল্লাহ, রুহের মধ্যে আল্লাহ সওয়াব পৌঁছাই দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের কবরকে আল্লাহ বেহেশতের বাগিচা বানাই দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, তাদেরকে আল্লাহ শহীদ হিসেবে আল্লাহ কবুল ফরমাও আল্লাহ। ইয়া আল্লাহ পাক, খাস করে আল্লাহ আঁরার নয়াকাটা এবং আল্লাহ পশ্চিম চট্টগ্রাম আল্লাহ যেদুন আল্লাহ ছোট বড় আল্লাহ কবর বাসিন্দা আল্লাহ তাদের কবর মধ্যে আল্লাহ সওয়াব পৌঁছাই দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে আল্লাহ সবসময় আল্লাহ ইসলামের প্রতি আল্লাহ থাকিবার আল্লাহ তৌফিক দান করো আল্লাহ। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।